আসসালামু আলাইকুম এক কাপড়ে বাংলাদেশ থেকে আসছি পাকিস্তানে পাকিস্তানে যেহেতু ঈদ করতে হবে পাকিস্তানের জন্য তাহলে ঈদের জন্য কিছু কিনতে হবে না ঈদের পোশাক কিনবো ঈদের পাঞ্জাবি কিনবো আসেন দেখি কত বাজেটের মধ্যে কিনতে পারে দেখি একদম ফুটপাত থেকে হকার থেকে পাঞ্জাবি কিনবো এখানে বেশ কয়েকটা পাঞ্জাবির দোকান আছে এটা এটা পাঞ্জাবির দোকান মনে হয় আসসালামু আলাইকুম বাংলাদেশ দেশে আয়া এক পাঞ্জাবি পাঞ্জাবি পাকিস্তানি পাঞ্জাবি হ্যাঁ দেখি কত নেই নিয়ে অন্য কালার নেই সাদা তো আমরা সবসময় বাংলাদেশে পড়ি দুসরা কালার পাকিস্তানের কোন কালার বেশি পরে এটা আর একটু লাইট লাইট কালার হলে ভালো হবে এবার এটা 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 নেই হ্যাঁ এই ইয়ে মেরা সাইজ বড়া সাইজ বড়া হ্যাঁ এটাও তো ঠিক আছে মনে হয় কালার ঠিক আছে না

अच्छा लेका सीना देखी तो उसके ऊपर लिखा नहीं होता भाई ईद के लिए ईद के लिए हाँ कितना होगा साढ़े छः सौ सिक्स फिफ्टी सिक्स फिफ्टी अच्छा ओके एक दीजिए ये ये क्या है ए पैंट सो हो वाला पैंट सो हो ए विशाल बड़ा फैन है ये देखिए देखिए ए विशाल बड़ा फैंट

কেসে হ্যা না কেমনে ঢুকাবো হ্যাঁ তিরিশ টাকা তাহলে টোটাল কত টোটাল ছয়শো আশি টাকা বাংলাদেশি টাকায় কত হচ্ছে অনেক কম পাঞ্জাবির দামশো तो, तो, तो? ओके, ओके, ओके। बांग्लादेश पाकिस्तान में तो पंजाबी पंजाबी सस्ता है अच्छा रेट मिलता है।, सारा पुछ। पुछ। है? पुछ। ये क्या बोलते है कुर्ता बोलते है कुर्ता पजामा ये पजामा नीचे जो ओ आप लाहौर से

সাড়ে তিনশো টাকা ঈদের পাঞ্জাবি হয়ে গেছে ম্যান হ্যাঁ ও এ এত বড় কেন আজকে একটু মোটামুটি ঠান্ডা পড়তেছে পাকিস্তানে অন্যান্য দিন কি পরিমাণ গরম ভাই বলার মতো না আমার এক জোড়া মোজা নিতে হবে আর এক জোড়া মোজা নিবো সক্স ইধার সক্স মিলেগা মিলেগা সক্স বাইজান ও ভাইজান একটা সেন্ডু গেঞ্জি লাগবে সেন্ডুগেঞ্জিকে কি কি বলে বাইজান মেটা সাইজ বড় সাইজ आ, एक शॉक्स शॉक्स एक और यहाँ से एक, मेरा साइज बड़ा हाँ मेरा साइज बड़ा बड़ा साइज अच्छा कितना है ये 220 रुपये बीस ये तो बेची बोलते से डिस्काउंट दीजिए ना 200 का अच्छा एक शॉक्स दीजिए शॉक्स तो हां वाला लेना हाफ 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 ये आप देखो कौन सा कलर चाहिए हाफ ইয়ে হ্যাঁ কিরে একটা পাঞ্জাবি যদি তিনশো টাকা হয় এটা তো ছয়শ টাকা হয় এটা দুশো টাকা হলে তো অনেক বেশি এটা দুশো টাকা বলতেছে না দুশো কত একশো আশি টোটাল টোটাল দুশো আশি বলতেছে টোটাল কিনা দুশো আসি দুশো আশি টোটাল দুশো আশি আচ্ছা ঠিক আছে তাহলে ঈদের কেনাকাটা মোটামুটি হয়ে গেছে আর তো মনে হয় কিছু লাগবে না এই উনারটা সহ টোটাল দিয়ে দেবো আচ্ছা আলাদা আলাদা দিয়ে দিই এটা হচ্ছে পাকিস্তানের এক হাজার টাকা এটা হচ্ছে পাকিস্তানের ওয়ান থাউজেন্ড রুপিস পাকিস্তানের রুপিস

তাহলে ঈদের মার্কেট হয়ে গেছে হ্যাঁ ঈদের মার্কেট হয়ে গেছে এত ইজি আরে ভাই হো গেয়া হো গেয়া হো গেয়া ভাইজান যান শুক্রিয়া আসসালামু আলাইকুম আরে বল্লে বল্লে ও বল্লে বল্লে এই টোটাল বাংলাদেশি টাকায় কত গেল পাঁচশো টাকা মনে হয় বাংলাদেশি টাকায় গেছে মনে হয় না পাঁচশো টাকায় বাংলাদেশি টাকায় আমাদের ইটিদের মার্কেট করা শেষ এখন আর কি কেনা যায় পাজামা পাঞ্জাবি সব তো হয়ে গেছে একটা শার্ট কত পরে দেখবো শার্ট শার্ট একটা শার্ট দেখি তো শার্ট আসেন পাকিস্তানের যে ইয়ার মার্কেট আমি এক ফুটপথের যে মার্কেট সেটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এই যে এখানে বেশি জমজমাট বেচাকেনা চলতেছে এই দোকানে টি-শার্টগুলো কত করে জিজ্ঞেস করবো হ্যাঁ 550 ভাইজান ये कितना है বাংলাদেশি টাকায় কত আর হবে আড়াইশো টাকা মতো হবে আর কি হ্যাঁ মতো হবে পাকিস্তানি রুমাল না এগুলো রুমাল না কি বলে একটা কত নাই দেখি তো এই সাতাটা কত হ্যাঁ ফিক্সড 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 ইয়ে দিচ্ছে এটা আড়াইশো টাকা দিয়ে নিলাম আড়াইশো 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 এটা আড়াইশো টাকা দিয়ে নিলাম আমাকে তিনশো টাকা দিছি উনি আমাকে পঞ্চাশ টাকা হয়তো ফেরত দিবে আসসালামু আলাইকুম হয়েছে মোটামুটি ঈদের কেনাকাটা মোটামুটি এখানেই শেষ আর এটাই আমাদের না আমাদের কেনাকাটা এখানে সমাপ্ত জুতা হয়তো লাগলে লাগতে পারে মনে হয় সব মিলিয়ে বাংলাদেশি টাকায় দুই টাকার ভিতরে বাংলাদেশি টাকায় এক টাকা হবে মনে হয় না এক হাজার টাকার ভিতরে ঈদের কিনা শেষ কেমন লাগলো আজকের ভিডিও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ হলে অবশ্যই একটা লাইক এবং ভিডিওটা শেয়ার করবেন আপনার কমেন্ট অবশ্যই জানাবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম